আমার সোনা বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমিও এবার কন্ট্রোভার্সি ওয়ার্ল্ড ছেড়ে দিলাম, কেন কি আমি যাকে দিদি মানতাম, যাকে আমি কন্ট্রোভার্সি কুইন মানতাম, সেই যখন আজকে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে মৃত, তো তার বহিন মানে আমি কি করে কাজ করব তাকে ছাড়া? আমার দিদি গোপন খবর আমাকে দিত, সেই খবর নিয়ে আমি ভিডিও করেছি, হ্যাঁ, লোককে ছিঁড়ে চুচে খেয়েছি। বন্ধুরা, তোমরাও পারলে আমাকে ক্ষমা করে দিও। আজকের পর থেকে আমি কোনো রকম কন্ট্রোভার্সি ভিডিও কিন্তু করব না। তোমরা আমার যদি ব্লগ চ্যানেল দেখো তাহলে দেখতে পাবে ভিডিও করব, আর যদি সেটাও তোমরা দেখা বন্ধ করে দাও তাহলে কিন্তু আমাকে নাটক করতে হবে। নাটক কি, এখন ট্রেন্ডিং যেটা টপিক চলছে, বরের সাথে ঝামেলা। এবার দেখো, এখানে তো আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, শুধুমাত্র একটা বর। তো বরের সাথে এবার ঝামেলা করব, অশান্তি করব, মারামারি, চুলোচুলি, চরম পর্যায়ে নাটক করব। বন্ধুরা, তোমরা এ কি নাটক দেখছো? এই যে ঠান্ডা নাটক, ঠান্ডা লড়াই, হ্যাঁ, কি মিউচুয়াল লড়াই, মিউচুয়াল ডিভোর্স। কিন্তু আমাকে যদি তোমরা নাটক করতে বলো বন্ধুরা, আমি তো চুলোচুলি, হাতা পাই, হ্যাঁ, ঝাঁটু জুতা, মানে যা আছে যেভাবে হয় আর কি, সেইভাবে কিন্তু আমি যুদ্ধ করে তোমাদেরকে ভিডিও দেব। এবার তোমরা ঠিক করো যে আমি নর্মাল ব্লগ দেবো সেগুলো তোমরা দেখবে, আর নাকি তোমরা এরকম মারামারি দেখতে চাও। তা যেটা তোমরা চাইবে আমি কিন্তু সেটাই দেবো। কেন কি দেখো, এখানে তোমরাই সব কিছু, তোমরা যেটা বলবে সেটাই আমি করব। তো এখানে পিছনে দেখতে পাচ্ছ আমার বরের ব্যাগ রাখা আছে, ঠিক আছে। বরের সাথে আমার ঝগড়া চলছে এখন। আজ থেকেই আমি শুরু করব নাটকটা। আমি কিন্তু বরের সাথে আর কোনো রকম কথাবার্তা বলবো না, রান্নাও করব না। হ্যাঁ, এখানে তো আমার দিদিকে আমার জামাইবাবু রান্না করে ভাত রেখে দিচ্ছে, সেই ভাত দিদি লেবু দিয়ে চিপে চিপে খাচ্ছে বন্ধুরা। কিন্তু আমি ওইসব ভাত ফাত কিছু রাখবো না, না আমার বর আমার জন্য রান্না করবে। দেখেছো, চিন্তায় ভাবনায় আমি কত কালো হয়ে যাচ্ছি, দেখেছো বন্ধুরা? আমি এমনিতেই কালো বন্ধুরা, তারপরে কত কালো হয়ে যাচ্ছে। আমার মুখের কালার এক হয়ে গেছে ফেয়ার লাভলি লাগিয়েছি বলে, আর গলার কালার দেখো কত কালো, কত ডিফারেন্স দেখতে পাচ্ছ বন্ধুরা? ঠিক সেই রকম এই যে আকাশ পাতাল পার্থক্য, এই পার্থক্য চলছে এখন আমার সম্পর্কে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, মেল পর্বে চলে আসি। সেটা হচ্ছে বন্ধুরা, এই যে আমার দিদিভাই, মানে হচ্ছে কন্ট্রোভার্সি কুইন, হ্যাঁ, সু এত কান্নাকাটি করলো, তো সেই নিয়ে তোমরা অনেকে অনেক কিছু মন্তব্য করেছো বন্ধুরা। তো এবার আমার বক্তব্য কিছু রয়েছে, সেটা হচ্ছে এটা সুয়ের পুরনো অভ্যাস, মানে 4 বছর ধরে তোর ভিডিও দেখছি, ওকে যখনই সবাই চিপে ধরে, যখন ও দেখে যে এবার আমি ধরা পড়ে যাব, এবার পাবলিক সব বুঝে যাচ্ছে, পাবলিকের কাছে অনেকটা খোলসা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু ও কান্নাকাটি করতে বসে যায়। এটা কিন্তু পুরনো অভ্যাস ওর, এটা নতুন কোনো নয়। আর আমি দিন কাউন্ট করছিলামই জাস্ট যে কবে ও কানতে বসবে কাঁদুনি পালা।
আর দেখতে দেখতে সেই ভিডিও কিন্তু চলে এলো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে অনেক কিছু কিন্তু খবর দেব। প্রথমে কাঁদার গল্পটা বলে নিই। তো ও কাঁদলো কিসের জন্য? যে ও কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে মৃত। এই কথাটা কিন্তু কেউ বলুক না বলুক, আমি আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার অর্পিতাদি, আমরা কিন্তু দুজনকেই বলেছিলাম ও হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলটাকে টাটা বাই বাই বলে দেবে, বলে দেওয়ার পর ও ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাবে। কেন কি দেখো, আমরা যতই কন্ট্রোভার্সি যারা আমরা করি, আমরা যতই ভালো কন্ট্রোভার্সি করি, আমাদেরকে মানুষ ভালোবাসবে না। হয়তো আমাদের ভিউ হবে, মানুষ হয়তো আমাদের ভিডিওগুলো দেখবে তাদের নিজেদের এন্টারটেনের জন্য, কিন্তু তারা আমাদেরকে এই মেক্সিকো থেকে গিফট পাঠাবে না, আমাদেরকে ফ্রিজ কিনে দেবে না, আমাদেরকে মাইক্রো ওভেন গিফট করবে না। কেন কি আমরা কন্ট্রোভার্সি করি, লোককে নিয়ে পরচর্চা পরনিন্দা করি, সেই কারণে। তো সেই জন্য সবাই চাই ব্লগার হব, ব্লগার হব, ন্যাকামো করব, লোক গালি দিয়ে যাবে কমেন্ট বক্সে। যেমন এখন সুকে লোক কমেন্ট বক্সে গালি দিয়ে যাচ্ছে, কিন্তু সু দেখো মুখ বন্ধ করে হাতির মতো চলছে আর পেছন ফিরে দেখছে না, যেটা ব্লগাররা করে থাকে। ব্লগারদেরকে যে যতই ছিঁড়ে চামড়ে খাও না কেন, ওরা কিন্তু চুপ করে থাকে, মাঝে মাঝে এক আধবার মুখ খোলে। তো সেই জায়গা থেকে ওরা প্রচুর গিফট পায়, প্রচুর গিফট পায়। আর যখন মাস দু মাস পর একবার মুখ খোলে, তখনও তাদের ভিউয়ার্সরা বলে, হ্যাঁ একবার একবার করে ফোনা তুলবে, ফোনা না তুললে এরা মানে জব্দ হবে না, এই ধরনের একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আমার দিদির মনেও বাসনা হয়েছে যে না, আমি এবার কন্ট্রোভার্সি ছেড়ে দেবো, আমি ব্লগ করব। এবার ব্লগে এক ওর যে ভালোবাসার বন্ধুরা রয়েছে, তারা যে কমেন্ট করছে, সে কমেন্ট তো তোমরাও দেখতে পাচ্ছ বন্ধুরা, আমিও দেখতে পাচ্ছি। তো একজন দিদিভাই যে নাকি ওকে খুব ভালোবাসতো, সে হচ্ছে ভয়েস অফ ইন্দ্রাণীদি। তো সে তো খুব ভালোবাসতো দিদিভাই। তো সে এখন একটা কালকে কমেন্ট করেছে যে তোর চোখের জল দেখে অনেক কেঁদেছি, আর কাঁদবো না, তুই এবার কাঁদ। মানে এরকম ধরনের মোটামুটি তোমাদেরকে বোঝালাম, কমেন্টটা অনেক চ্যানেলে তোমরা পাবে। তো আমি যখন গিয়ে দেখছি কমেন্টটা আমি কিন্তু পেলাম না, মানে ডিলিট হয়ে গেছে। মানে এই আমার দিদির দাদা মানে বরমশাই, তো সেও তো কমিশন পাবে, ভাগ তো পাবে টাকা পয়সা, তাই না? তো সেই জন্য এই ডিপার্টমেন্টটা তাকে দেওয়া হয়েছে যে নেগেটিভ কমেন্ট চ্যানেলে আসলেই তোমাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। আমি একা কত সামলাবো? আমি ব্লগ করব, আমি নাটক করব, আমি মিথ্যা কথা বলবো, আমি ঘর গোছাবো, আমি ফ্ল্যাটে যাব, এসি লাগাবো, আমি যদি সব কাজ করি তাহলে তুমি শুধু শুধু কি কমিশনটা নেবে নাকি? তো তার জন্য তোমার কাজ হচ্ছে ব্লগ চ্যানেলে বা কন্ট্রোভার্সি চ্যানেলে যেই নেগেটিভ কমেন্ট আসবে অমনি কিন্তু তোমাকে ডিলিট করে দিতে হবে, অল ডিলিট, ঠিক আছে? তো দাদা আমার সেই কাজটাই করছে। বন্ধুরা, আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এটা কোনো হাস্যকর ব্যাপার না, সিরিয়াস ব্যাপার। সেটা হচ্ছে বাস্তু দোষের জন্য কিন্তু এ বাড়ি ছাড়ছে। বন্ধুরা, যদি একটা বৌমা সংসারে অশান্তি করে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাওয়ার পরেও সে যদি বাড়ি ছেড়ে যায়, তার শ্বশুর শাশুড়ি একটা মান সম্মানে আঁচ আসে, তো তার শাশুড়ি কী করে তাকে এখনও রান্না করে বোয়াল মাছের তেল ঝাল তাকে খাওয়াচ্ছে? এটা কখনোই সম্ভব নয়। এখানে সবাই জানে সব কিছু মিলিত, এবং ওই বাস্তুদোষ হাত দেখে বলেছে বাস্তুদোষ খারাপ, ওখানে বাচ্চা ছেলেপুলে মুখ দেখাতে পারবে না, সেই জন্য তারা অন্য জায়গায় ঘর নিয়েছে। সেইখানে নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, একটা আলাদা রোমাঞ্চকর একটা মানে হয় না, একটু জায়গার পরিবর্তন হলে মানুষের এই জিনিসগুলো হয়। যখন আমিও ডাক্তার দেখাতাম তখন ডাক্তারবাবু ডক্টর বাণী মিত্র আমাকে বলতো যে নিজেদের মধ্যে একটু ভালোবাসার, মানে কি বলবো, একটু নতুনত্ব আনার চেষ্টা করবে, ঠিক আছে? সবসময় ওষুধ ইঞ্জেকশানে কাজ হয় না, আমাদের মাইন্ড যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের এক র্যাপচার হওয়া বা শুক্রাণু ডিম্বাণুর মিলন এগুলো খুব ভালো হয়, ঠিক আছে? ডাক্তারি ভাষায় আমাকে কিন্তু সুন্দরভাবে ডাক্তারবাবু এগুলো বোঝাতো। তো বলতো তোমরা স্থান পরিবর্তন করবে, ঘুরতে যাবে, নিজেদের মধ্যে ভালো সময় কাটাবে, নিজেদের নিজেদের মধ্যে আনন্দ থাকার চেষ্টা করবে, নিজেদের মধ্যে একটু মানে কি বলবো, দেখো 12 বছর বিয়ে হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রীর মধ্যে মানে সেই যে প্রথম প্রথম বিয়ের সেই যে ভাবটা সেটা কিন্তু অতটা থাকে না, কমে যায়। তো সেই জন্য ডাক্তারবাবু বলতো তোমরা কোথাও ঘুরতে যাবে, নিজেদের মধ্যে টাইম, তোমাদের মাথা যদি ঠিক থাকে, মাথা যদি মন যদি ভালো থাকে তাহলে কিন্তু দেখবে রোগটাও ভালো হয়ে যাবে। তো শরীরের হরমোন লেভেলগুলো আলাদা লেভেলে কাজ করে না, তো এইভাবে ডাক্তারবাবু আমাদেরকে বুঝিয়েছিলেন। তো এটাই হচ্ছে বন্ধুরা কারণ, ওই জন্য বাস্তু দোষের জন্যই বাড়ি ছাড়া। আর দেখবে এবার সুন্দর কোল জুড়ে আসবে, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় বসে আছি। তো যাই হোক, তুমি নাটক করতে থাকো, আমরা পেছনে তোমার পেছনে কন্ট্রোভার্সি করতে থাকবো। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।